মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের আশঙ্কা। ইরানে হামলা হলে আমেরিকার কোন সম্পদে পাল্টা আঘাত আসবে, এই প্রশ্ন ঘিরেই চলছে জল্পনা কল্পনা। তবে সামরিক বিশ্লেষকদের একাংশের দাবি, এবার আর ছাড় পাবে না আমেরিকার সবচেয়ে দামি ও গুরুত্বপূর্ণ সামরিক সম্পদ aircraft carrier. এই মুহূর্তে ইরানের ক্ষেপণাস্ত্রের সরাসরি আওতার মধ্যেই অবস্থান করছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস রুজভেল্ট। হরমুজ প্রণালীর একেবারে কাছাকাছি অবস্থান করা এই রণতরী থেকেই ইরানে হামলা চালাতে পারে মার্কিন যুদ্ধ বিমান। আর ঠিক এখানেই তৈরি হয়েছে ভয়ঙ্কর সমীকরণ। এই রণতরী থেকেই যদি আক্রমণ হয়, তাহলে সেটিই হবে ইরানের প্রথম লক্ষ্যবস্তু। সামরিক বিশ্লেষকদের মতে, আয়াতুল্লাহ খামেনি চাইলেই যে কোনো মুহূর্তে শক্তিশালী মিসাইল হামলা চালিয়ে এই বহুমূল্য রণতরীকে গুঁড়িয়ে দিতে পারেন। কারণ iran এখন আর শুধু প্রতিরোধে সীমাবদ্ধ নয়, তারা পাল্টা আঘাত হানার জন্য পুরোপুরি প্রস্তুত। মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ জলপথের সামুদ্রিক নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষার অজুহাতে ইউএসএস রুজভেল্টকে মার্কিন পঞ্চম নৌবহরের অপারেশন এলাকায় মোতায়েন করেছে ওয়াশিংটন। তবে এর মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে, যে কোনো মুহূর্তে বড় সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে পুরো অঞ্চল। যুক্তরাষ্ট্র খুব ভালো করেই জানে, ইরানে একবার আঘাত মানেই ভয়াবহ পাল্টা হামলা। বিশ্লেষকদের মতে, আমেরিকা যদি একবার আঘাত হানে, iran তার জবাব দিতে প্রস্তুত অন্তত 10 গুণ শক্তিতে। বর্তমানে ইরানের হাতে রয়েছে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল সহ ৩,০০০-এরও বেশি ক্ষেপণাস্ত্র। বিভিন্ন পাল্লার এই মিসাইলগুলো শুধু মধ্যপ্রাচ্য নয়, আরও দূরবর্তী লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম, যা ওয়াশিংটনের জন্য বড় উদ্বেগের কারণ। এই আশঙ্কা মাথায় রেখেই বিপুল সামরিক সরঞ্জাম নিয়ে মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে আসছে যুক্তরাষ্ট্রের আরেক বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন। ইউএসএস রুজভেল্টের সঙ্গে যুক্ত হয়ে এই বিশাল নৌবহর কার্যত যুদ্ধের প্রস্তুতিরই ইঙ্গিত দিচ্ছে। একজন মার্কিন কর্মকর্তার ভাষ্য অনুযায়ী, এই অঞ্চলে ছড়িয়ে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোই যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় দুর্বলতা। ইরানের উপর হামলা হলে প্রথমেই এসব ঘাঁটিতে মিসাইল ছোড়া হবে, এমন আশঙ্কা থেকেই এত সামরিক শক্তি জড়ো করছে আমেরিকা। অতীতও সেই আশঙ্কার প্রমাণ দেয়। আগে যখন যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছিল, তখন তেহরান পাল্টা আঘাত হেনেছিল কাতারের মার্কিন ঘাঁটিতে। এবারও ব্যতিক্রম হবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা।
বর্তমানে ইরানে ঘিরে থাকা ৮টি দেশের রয়েছে মার্কিন স্থায়ী সামরিক ঘাঁটি: বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাত। আর তাই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ইতিমধ্যে আল উদেইদ সহ কয়েকটি ঘাঁটি থেকে কিছু সেনা সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এখন এক ভয়াবহ অনিশ্চয়তার মুখে। একটি ভুল সিদ্ধান্তই বদলে দিতে পারে গোটা অঞ্চলের ইতিহাস।